বন্ধুরা, এ দেখুন আজকে দুপুরবেলা রান্না করব। এখানে পাট শাক কেটে নিয়েছি ধুয়ে, এটা নিরামিষই ঘ্যাট করব, পালং শাক, রাঙা আলু, কুমড়ো আলু দিয়ে আর সবজি দিয়ে। এখানে কাতলা মাছ, কাতলা মাছের ঝাল করব। এই পুঁই শাকটা কুকারে আমি সিটি মেরে নেব। এ দেখুন বন্ধুরা, ধনে আর জিরেটা ভেজে নেব। ধনেটা ভেজে নিচ্ছি। পাট শাকের ঝোলটা করার জন্য এখানে আমি পাঁচফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা, আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। এটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন। এই পাট শাকটা দিয়ে শাকটাকে একটু ভেজে নেবো 2 থেকে 3 মিনিট মতো। শাকটা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো, শাকটা দিয়ে একটু ভেজে নেবো। এবার এই লঙ্কাটাকে এরকম করে থেতো করে নিয়েছি, দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ লঙ্কা দিয়ে। আদাটাকে আমি আধ বাটা করে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, সবজিটা দিয়ে এবার ভালো করে এটা নেড়ে দেবো। জিরে ধনেটা ভাজা, এটা বেটে নেব। একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে দেবেন, নাহলে দেবেন। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো, একদম 2 মিনিট মতো নেড়ে নেব। এটা একদম হয়ে গেছে। মাছটা করে নেব। বসিয়ে দিয়েছি, গরম দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঝালটা করে নেবো। তেলেতে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজটা লাল লাল করে। দেখুন বন্ধুরা, এখানে ধনে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে, নুনটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষে নেবো 1 মিনিট। এই দেখুন বন্ধুরা, মাছের ঝালটা হয়ে গেছে। শাকের তরকারি, এই যে নিরামিষই ঘেট পুঁই শাক দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। এখানেই শেষ করলাম, নমস্কার।